মিড ডে মিলের বিভিন্ন সমস্যা নিয়ে পূর্ব বর্ধমান জেলার জেলা শাসককে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির বর্ধমান জেলা শাখা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা শাখার সাধারণ সম্পাদক রাজকুমার বারিক বলেন, বর্তমানে জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি মিড ডে মিল প্রকল্পটি খুব অসুবিধার মধ্যে সম্মুখীন। এই অসুবিধার সমাধান প্রত্যাশা চাইছি আমরা। আমাদের দাবি, অবিলম্বে বাজার দর অনুযায়ী প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য মাথাপিছু দৈনিক বরাদ্দ বৃদ্ধি করতে হবে, মিড ডে মিলের রাঁধুনিদের মাসিক সাম্মানিক বৃদ্ধি করতে হবে সহ আরও বিভিন্ন বিষয়গুলির সমস্যার সমাধান করতে হবে। কেন্দ্র সরকারের কাছে মিড ডে মিল বিষয়ক বারবার আবেদন করার পর ছাত্রছাত্রী পিছু তারা মাত্র চুয়াত্তর পয়সা দৈনিক বরাদ্দ বৃদ্ধি করেছে, কিন্তু বাজার মূল্য এতটাই বেশি যে খাদ্য তালিকায় সঠিক পুষ্টি খাবার ঠিকমতো জোটাতে পারছি না। অথচ ছ টাকা উনিশ পয়সায় সঠিক পুষ্টি খাবার দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক সহ প্রতিটি বাংলার প্রতিটি জেলায় জেলায় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দিলাম।
এবং প্রত্যেকটা জেলায় ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি বাজার দর অনুযায়ী বরাদ্দ বৃদ্ধির জন্য, ছাত্রপিছু বরাদ্দ বৃদ্ধির দাবি জানিয়ে আজকে এইভাবে পূর্ব বর্ধমানেতেও আমরা সেই রকম ডেপুটেশন দিলাম।
শুনেছিস, বারোই নভেম্বর শুরু হয়েছে ভোটার তালিকায় সংশোধনের কাজ, চলবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত।
আমি কি আবেদন করতে পারবো? আমার তো আঠেরো বছর দু হাজার পঁচিশের এপ্রিলে হবে, আমি করতে পারবো?
হ্যাঁ, নতুন নিয়ম অনুযায়ী দু হাজার পঁচিশের পয়লা অক্টোবরের মধ্যে আঠেরো বছর বয়স হলে আবেদন এখনই করতে পারবে। আবেদনগুলো নিষ্পত্তি হবে আঠেরো পেরোনোর পর।
তাহলে তো আমিও করতে পারবো।
আজকে কিসে আপনাদের ডেপুটেশন?
আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে পূর্ব বর্ধমানের মাননীয় ডিএম এর কাছে আমরা মিড ডে মিলের ছাত্রপিছু বরাদ্দ বৃদ্ধির দাবিতে ডেপুটেশন দিলাম। আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরকে ইতিমধ্যে পূর্বেতে অনেকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে গত সাতাশ তারিখে কিছুটা মূল্য বৃদ্ধি করেছে, বরাদ্দ বৃদ্ধি করেছেন, সেটা সামান্যই, যৎ সামান্য, মাত্র চুয়াত্তর পয়সা। কিন্তু বাজার দর অনুযায়ী ওই পয়সা দিয়ে ছ টাকা উনিশ পয়সা দিয়ে ছাত্রছাত্রীদের সঠিক পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়। তার বিরুদ্ধে আমরা গত তিরিশ তারিখে প্রধানমন্ত্রী দপ্তরে আবার চিঠি করেছি এবং প্রত্যেকটা জেলায় ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি বাজার দর অনুযায়ী বরাদ্দ বৃদ্ধির জন্য, ছাত্রপিছু বরাদ্দ বৃদ্ধির দাবি জানিয়ে আজকে এইভাবে পূর্ব বর্ধমানেতেও আমরা সেই রকম ডেপুটেশন দিলাম।